গতকালকে আমরা মায়েদের ওখান থেকে বাড়ি চলে এসেছি। মাম্মামের বাবা আগেই চলে এসেছিলো, আর কালকে মা, বাপি, বোন ওরা সবাই এসেছিলো। একটু দরকারও ছিল এক জায়গায়, ওটা মিটে গিয়ে ওরা তারপর আমাদের বাড়ি এসেছিলো, আমাদের বাড়ি দিয়েও গেল, ভালোই হলো। তো কালকে রান্না হয়েছিল হচ্ছে কি যে ওরা এসেছিলো বলে খাসির মাংস এনেছিল ওর বাবা। তারপর তো মা, বাপি, বোন সবাই বিকালেই চলে গেছে। আর আজকেও কি রান্না হবে, বাবা মাছ আনতে গিয়েছিলো, তো মাম্মাম বলছে কি যে আবার একটু মাংস খাবে, তো আজকে একটু মাংস নিয়ে আসলো। আর কালকেই তো এসেছি বাড়ি, অনেক কাচাকুচি, তারপর ঘর দোর গোছ গাছ করছি, তাই জন্য বেশি কিছু করতেও ইচ্ছা করছে না। একটু ডাল করেছিলাম, মাম্মাম তো ডাল ছাড়া খেতে পারবে না, তার জন্য ভাবছি কি যে ডালটা যখন হয়েই গেছে থাক, আর কিছু রান্না করবো না। আর সকালে একটু সিদ্ধ দিয়েছিলাম আলু ঝিঙে, ওটা দিয়ে মাম্মামকে খাইয়ে দিয়েছি। আর এখন তাহলে একটু মাংসটা করে নিচ্ছি। আর মাংসটা আমি আগেই একটু লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আজকে বেশি কিছু তামঝাম করবো না রান্নার, যত তাড়াতাড়ি হয়ে যায় ততই ভালো, কেননা অনেক গোছ গাছ, অনেক কাজ আছে। এবার জামা কাপড়ও শুকায়নি কো, ওয়েদার ভালো নয়, ভালো রোদ ওঠেনি, তো সব জামা কাপড় এখনও ভেজা, মানে জলই ঝরেনি ভালো মতন। তাও আমি সকাল সাতটার মধ্যে সব কেচে দিয়েছি। আর দেখো মাম্মামকে এখন খাওয়াচ্ছি, এখন কিছুতেই খাবে না।